বিপিএল মানেই কোটি টাকার লড়াই, কিন্তু রংপুর রাইডার্স এবার যেন খেলাটাই অন্য লেভেলে নিয়ে গেল। মাত্র একজন ক্রিকেটারের জন্য খরচ দুই কোটি এগারো লাখ, যিনি কিনা ইংল্যান্ডের সাবেক T twenty number one batter. Bat হাতে যার নামের পাশে আছে বাহাত্তরটি ফিফটি, পাঁচটি সেঞ্চুরি আর ভয়ঙ্কর ধারাবাহিকতা। প্রশ্ন একটাই, এই দাম কি সত্যি উসুল দিতে পারবেন তিনি, নাকি রংপুরের এই বাজি হবে সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত? চলুন জেনে নেই বিস্তারিত। প্রতি বছর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মানেই কোটি টাকার লড়াই। আইপিএল হোক কিংবা বিপিএল, তারকা ক্রিকেটারদের দলে টানতে অর্থ ব্যয়ে কখনোই পিছপা থাকে না ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে এবারের বিপিএলে সবচেয়ে বড় চমকটি দিয়েছে রংপুর রাইডার্স। দুই কোচের সম্মিলিত সিদ্ধান্তে তারা দলে ফিরিয়েছে আইসিসির সাবেক নাম্বার ওয়ান টি-টোয়েন্টি ব্যাটার ডেভিড মালানকে, যার জন্য খরচ করা হয়েছে বিশাল অঙ্কের দুই কোটি এগারো লাখ টাকা। হেভিওয়েট স্কোয়াড গঠনে রংপুর বরাবরই এক ধাপ এগিয়ে। টানা দুইবার গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা এই ফ্র্যাঞ্চাইজি এবারও শিরোপা খরা কাটাতে মরিয়া। বিপিএলের নিলাম ও ডাইরেক্ট সাইনিং দুই ক্ষেত্রেই তারা দেখিয়েছে আক্রমণাত্মক পরিকল্পনা। আর সেই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতেই রয়েছেন ইংল্যান্ডের বাঁহাতি ব্যাটার ডেভিড মালান। ইংল্যান্ডের জার্সিতে বাষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলা মালান করেছেন প্রায় দু হাজার নশো রান, যেখানে তার গড় প্রায় ছত্রিশ এবং স্ট্রাইক রেট একশো তিরিশের ওপরে। শুধু আন্তর্জাতিক ক্রিকেটেই নয়, ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টিতেও তিনি এক ভয়ঙ্কর নাম। স্বীকৃত টি টোয়েন্টিতে তিনশো সাঁইত্রিশ ইনিংসে ব্যাট করে করেছেন দশ হাজার পাঁচশোর বেশি রান, যার মধ্যে রয়েছে পাঁচটি সেঞ্চুরি ও বাহাত্তরটি হাফ সেঞ্চুরি। বিপিএলেও মালানের অভিজ্ঞতা কম নয়। এখনও পর্যন্ত পাঁচটি ভিন্ন দলের হয়ে খেলে সাঁইত্রিশ ম্যাচে করেছেন এক হাজার একশো পঁচাশি রান, গড় প্রায় চল্লিশ, স্ট্রাইক রেটও একশো চল্লিশের কাছাকাছি। এমন পরিসংখ্যানের ক্রিকেটারের জন্য বড় অঙ্কের অর্থ খরচ করতে দ্বিধা করেনি রংপুর রাইডার্স। জানা গেছে, চলমান নেপাল প্রিমিয়ার লিগে মালানের পারিশ্রমিক ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার ডলার। সেখানে বিপিএলে রংপুর তাকে দিচ্ছে প্রায় চার দশমিক পাঁচ গুণ বেশি অর্থ, যা স্পষ্ট করে দেয় এই বাঁহাতি ব্যাটারকে তারা কতটা গুরুত্ব দিচ্ছে। মালান ছাড়াও নিলামে রংপুর ব্যয় করেছে বড় অঙ্ক। পঁচানব্বই লাখ টাকায় দলে ভিড়েছে জাতীয় দলের ব্যাটার তৌহিদ হৃদয়। পাশাপাশি বর্তমান টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস এবং পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহকেও ধরে রেখেছে ফ্র্যাঞ্চাইজি। তরুণ প্রতিভা সুফিয়ান মুকুল এবং আগেভাগে চুক্তিবদ্ধ খাজা নাফে, সব মিলিয়ে স্কোয়াড বেশ ভারসাম্যপূর্ণ। সবশেষে বলা যায়, ডেভিড মালানের মতো একজন প্রমাণিত ম্যাচ উইনারকে দলে এনে রংপুর রাইডার্স স্পষ্ট বার্তা দিয়েছে, এবার তারা শুধু খেলতে নয়, শিরোপা জিততেই নেমেছে। এই বিনিয়োগ মাঠে কতটা ফল দেয়, সেটাই এখন দেখার অপেক্ষা।